নমস্কার, অনিকেত চট্টোপাধ্যায়। একজিট পোলের নৃত্যও শেষ হয়েছে। কি বৈজ্ঞানিক পদ্ধতি! মোট আসনের থেকে বেশি আসন, মোট আসনের থেকে কম আসন, কম আসনের থেকে বেশি আসন, যা খুশি হচ্ছে, এবং বহু উদাহরণ আপনাদের সামনে, আপনারাও ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো এসব থাকবে। এই একজিট পোলের হিসেব আমাদের সঙ্গে মিলে গেলে তো এসব কথা বলতামই না, না তখন জয়ের গন্ধ পেয়ে সেলিব্রেশনের অপেক্ষায় থাকতাম। মেলে নি, কাজেই আপাতত জরুরি বিষয়গুলো নিয়ে কিছু কথা বলা যাক। খেলার শেষ ঘুঁটিটা না চেলে দান ছেড়ে দেব না, এটাই হলো মুদ্রা কথা। এখন এই পুণ্যভূমির হায়না সদৃশ্য ঘাঘু দেবশিশু কিছু পণ্ডিতেরা বলবেন, সে কি, তুমি কি এই খেলার শরিক নাকি? নিশ্চয়ই শরিক, আলবাত শরিক। যে দেশের প্রশাসকের সময়ে দেশের সংবাদ মাধ্যমের স্বাধীনতা একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট নম্বরে গিয়ে ঠেকে, মুখ খোলার আগে সাংবাদিকদের মুখ বন্ধ করার চেষ্টা করা হয়, যে দেশের সাংবাদিকদের বিরোধিতা করার জন্য, স্রেফ বিরোধিতা করার জন্য জেলে পুরে দেওয়া হয়, সেই ফ্যাসিস্ট শাসকের রাজত্বে নিরপেক্ষতার নামাবলী চড়িয়ে গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘুরতে হবার কথা নয়, হচ্ছেও না। তাই পক্ষ নেব, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে পক্ষ নেব বই। আর ঠিক তাই দান ছেড়ে দেব না, নো পাসারান। কাদের হয়ে লড়ছি? এই তৃণমূল বাম কংগ্রেসের জন্য। এরা কারোর কাছে, এদের কারোর কাছে এক পয়সার ধার ধারি না। এই সমস্ত দল আর তাদের সরকার খুব মহান আর মানুষের জন্য বলি প্রদত্ত তাও মনে করি না, কিন্তু তারা আমাদের দেশের মানুষ আর সমাজের জন্য এই বিষ ছড়ানোর কাজটা করছে না। তারা দেশের সংখ্যালঘু মানুষজনদের দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলে মনে করে না। তারা দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে পাল্টে দিচ্ছে না। তারা আমি কি খাবো, মাছ না মাংস, মাংস খেলে কিসের মাংস, সেটা ঠিক করে দিচ্ছে না। মানে মুদ্রা কথা হলো, দেশের বাকি সমস্ত বিরোধী দলগুলোর থেকে বিজেপি আলাদা, তারা ভয়ঙ্কর, তারা দেশকে সমাজকে মধ্যযুগে নিয়ে যেতে চায়। তাই আমি বহু মানুষ, সুস্থ উদার গণতান্ত্রিক অসাম্প্রদায়িক মানুষ তাদের বিরুদ্ধে, তাই পক্ষ নেব। আর যদি না নিই, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করবে, দেশ যখন রসাতলে যাচ্ছিল তখন তুমি আপনি নিরপেক্ষতার নামাবলী জড়িয়ে আসলে কাকে সাহায্য করছিলেন, কাকে সাহায্য করছিলে?
সেই জন্যেই একজন সাংবাদিক হিসেবেও আমি পক্ষ নিচ্ছি। তো আবার সেই মুদ্রা কথায় আসা যাক। এক্সিট পোল বের হওয়ার সঙ্গে সঙ্গে দুটো তিনটে কথা বাজারে ভাসছে। এক, আবার ইভিএম এর কারসাজি। দুই, আসলে ইলেকশন কমিশন লক্ষ লক্ষ ভোট বাড়িয়েছে, তা ইভিএম এ ঢোকানো হয়েছে। কেন উঠছে এই কথা? কারা বলছেন এই কথা? আমরা বলছি যারা আমরা ওই আরএসএস বিজেপির বিরোধী, যারা আমরা এই ফলাফল আশাই করি। এখন তিনটে বিষয় হতে পারে। প্রথমটা হলো ওই ইভিএম তত্ত্ব, ইভিএম হ্যাক করে সমস্ত ভোটের ব্যাপারটাকে আলাদা করে দেওয়া, মানে ইভিএম কে প্রোগ্রামিং করা এমন ভাবে যাতে সমস্ত ভোট বিজেপিতে চলে যায়, এরকম একটা তত্ত্ব। এক্সট্রা ভোটের ভোটের আর একটা তত্ত্ব আনা হয়েছে, কোটি কোটি লক্ষ লক্ষ এক্সট্রা ভোট। এই এক্সিট পোল আপন মধ্যে মনের মাধুরী মিশায়ে রচিত, এটাও বলা হচ্ছে। তিন নম্বর সম্ভাবনা হচ্ছে গিয়ে মানুষ এই ভোট নিজেই দিয়েছে। প্রথমে আসুন ওই ইভিএম তত্ত্ব নিয়ে কথা বলা যাক। না, আমাদের দেশে ইভিএম ট্যাম্পারিং করা, ইভিএম হ্যাক করা সম্ভব নয়। কেন বলছি? কেন আমাদের দেশে বলছি? কারণ আমাদের দেশের পাঁচশো তেতাল্লিশটা কনস্টিটিউয়েন্সিতে কতজন দাঁড়াবে তা আগে থেকে জানা সম্ভব নয়। অ্যালফাবেটিক্যালি কোন সিরিয়ালে তাদের নাম বা তাদের চিহ্ন থাকবে তাও আগে থেকে জানা সম্ভব নয়। ফ্যাক্টরি থেকে ইভিএম নিয়ে রিজিয়ন, তারপরে স্টেট, তারপরে আবার স্টেটের রিজিয়ন, পরে জেলাতে পাঠানো হয়, যেখানে সেই মেশিনে প্রার্থীর নাম, চিহ্ন ইত্যাদি বসে। কবে বসে? প্রার্থী পদের নাম প্রত্যাহারের পরে সেই নির্বাচনও হয় দেড় দু মাস ধরে, এক বা দুদিনে নয়। মানে প্রার্থীপদ প্রত্যাহার পরে হাতে সময় কম বেশি কুড়ি দিন, তার মধ্যে দশটা আসনের আসন পিছু কম করে একুশ হাজার, একটা রাজ্যের আমি কথা বলছি, একুশ হাজার মেশিনকে আলাদা আলাদা করে প্রোগ্রাম করা টেকনিক্যালি সম্ভব নয়। তাহলে আমেরিকা কেন ইভিএম থেকে ব্যালটে গেল, একটা প্রশ্ন সবাই করেন। কারণ তাদের প্রার্থী দুজন, চিহ্ন দুটো, বহু আগে থেকেই তা জানা যায়। তাদের রাষ্ট্রপতি নির্বাচন দুই প্রার্থীর জন্য একই সময়ে দেশ জুড়ে ভোট পড়ে, তাই বেশ কঠিন হলেও তা প্রোগ্রামিং করা সম্ভব, অন্তত একটা রিমোট চান্স থাকে, তা ম্যানুভার করা সম্ভব। আমাদের দেশে সেটা সম্ভব নয়। দু নম্বর তত্ত্ব হলো নির্বাচন কমিশন লক্ষ লক্ষ কোটি কোটি ভোট বাড়িয়ে দিচ্ছে, সেটাও সম্ভব নয়। কারণ প্রত্যেক বুথে রাজনৈতিক দলের পোলিং এজেন্টদের কাছে টোটাল ভোট পোল্ড, তার মধ্যে মহিলা কত, পুরুষ কত ইত্যাদি সমস্ত তথ্য দেওয়া থাকে, তা লক করা হয় এবং আবার একজন কাউন্টিং এজেন্টের সামনে পেপার সিল নাম্বার মিলিয়ে ওই ইভিএম মেশিনের ইউনিক নাম্বার মিলিয়ে তা খোলা হয়। টোটাল পোল্ড ভোট সংখ্যা মেলানো হয়। কাজেই ইলেকশন কমিশন চাইলেন আর লক্ষ কোটি ভোট ঢুকিয়ে দেওয়া হলো, এরকম ধরনের একটা কনস্পিরেসি থিওরি সম্ভব নয়। এটা রেশনের বাগ ব্যাগ বা আনাজের থলি নয় যে ঢুকে যাবে। এই সমস্ত কনস্পিরেসি থিওরি বাদ দিয়ে চার তারিখে রাজ্যের সমস্ত বাম কংগ্রেস তৃণমূল পোলিং এজেন্টদের যা করতে হবে সেটা আগে বলিনি। তার আগে বলি আর একটা যে তত্ত্ব, যে এই সমস্ত যে এক্সিট পোল সেটা নাকি মানুষকে প্রভাবিত করার জন্য, মানুষকে আগে থেকে একটা মতামত তৈরি করার জন্য। কেন? ভোট হয়ে গেছে, ভোট বাক্স ঢুকে গেছে, যেটা করার সেটা হচ্ছে পোলিং কাউন্টিং ডেটে কাউন্টিং এজেন্টদের ডিমোরালাইজ করা। তারা যদি খেলা ছেড়ে দিয়ে, দান ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যায়, তাহলে একটা সুবিধে পাওয়া যাবে, এর থেকে বেশি কিছু নয়। কাজেই আগে ওই বললাম বিরোধী, বিজেপি বিরোধী তৃণমূল বাম কংগ্রেস পোলিং এজেন্টদের আমাদের রাজ্যে কি করতে হবে সেটা একটু বলে নিই। প্রথমে রাজনৈতিক দলগুলোকে ওই পোলিং এজেন্টদের কাছ থেকে পাওয়া ফর্ম সেভেন্টিন সি কাউন্টিং এজেন্টদের বুঝিয়ে দিতে হবে। এই ফর্ম সেভেন্টিন সি তে কি আছে, মোট কত ভোট পড়েছে, ইভিএম মেশিনের সিরিয়াল নাম্বার আর paper seal number. Paper seal মানে যেটা দিয়ে ওই ইভিএম বক্সটাকে মোড়া হচ্ছে। আগে সিল নাম্বার মেলাতে হবে, তারপর ইভিএম অন করলেই দুটো জিনিস দেখতে হবে, একটা হচ্ছে কারেন্ট ডেট আর টাইম দেখাবে, দু পাঁচ মিনিট এদিক ওদিক হতে পারে, তা হয়, না থাকলেই গোনা শুরু করতে দেওয়া যাবে না। মানে চার জুনের বদলে তারিখ যদি তিন জুন বা চার জুন সকালবেলায় চারটায় চারটে হয়ে থাকে, তার মানে চারটে মেশিনটা খোলা হয়েছে, তো সেটা আগে দেখতে হবে। তাহলে ইভিএম মেশিন কাউন্ট করাই যাবে না। দুই হচ্ছে মেশিনের সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নিতে হবে। তারপরে বোতামটা টিপলেই একটা বুথে, মানে ওই ইভিএমটা যে বুথে ছিল কত মোট ভোট পড়েছে তা মিলিয়ে দেখে নিন। মানে ধরুন একটা বুথে সাতশো বত্রিশটা ভোট পড়েছে, বোতাম টিপলেই দেখা যাবে সাতশো বত্রিশ, প্লাস মাইনাস ওয়ান টু হতে পারে, ওই ওটা নর্মাল এরার, সেটা দেখে নিতে হবে। না মিললে যদি দেখা যায় সাতশো বত্রিশের জায়গায় আটশো তেত্রিশ আছে, সঙ্গে সঙ্গে গুনতে বাধা দিন, গোনা হবে না সেই মেশিনটা। সেই সময়ে ডেট অফ পোল দেখা যাবে, কবে ডেট, কবে ওই ভোটটা পড়েছে। মানে দক্ষিণ কলকাতা হলে সেখানে এক ছয় দু হাজার চব্বিশ লেখা থাকবে, যদি সেটা ঝাড়গ্রাম হয় সেটা আলাদা হয়ে যাবে, যদি সেটা কোচবিহার হয় সেটা আলাদা হয়ে যাবে, সেটা নোট করুন। তার সঙ্গে কে কত ভোট পেল এবারে সেই ভাগটা হবে, সেটা নোট করুন। তার সঙ্গে নোটার ভোটটা জুড়ে মোট ভোট হবে, আবার মিলিয়ে নিন। মানে এই এক্সিট পোলেই হেরে গেছেন মানে দান ছেড়ে দিয়ে আসবেন না, সেটা একটা ষড়যন্ত্র হতে পারে। কাজেই এই এক্সিট পোল যদি আপন মনের মাধুরী মিশায় রচনা করে বিরোধী প্রার্থীদের আগে থেকেই চাপে রাখার চেষ্টা হয়, তাকে রুখুন। শেষ সম্ভাবনা হলো সত্যিই মানুষ এই রায় দিয়েছেন, তো এরকম হওয়াও সম্ভব নয়। হিটলার তার রাজত্বকালে পাঁচটা ভোট করিয়েছিলেন, পরের তিনটে নির্বাচনে সত্যিই জার্মানির খ্রিস্টান মানুষজন ঝোলা উপুড় করে ওই হিটলার, অ্যাডলফ হিটলারকে ভোট দিয়েছিলেন। সাধারণ মানুষ আমার আপনার মতন, সেরকমও এখানে হতেই পারে। তাহলে কিং কর্তব্য নো পাসারণ, তাহলেও দান ছাড়বো না, কিন্তু তা নিয়ে বিস্তারিত আলোচনায় নিশ্চয়ই আসবো, এখন তার কথা নয়। আমরা জানি রায় আমাদের পক্ষে, মানুষের পক্ষে আছে। মানুষ, কোন দল বিজেপির পক্ষে সুস্থভাবে সমস্ত কিছু ঠিক করে লড়ছে না। যদি লড়তো তাহলে এত কথা মানুষকে আলাদা করে ভাবতে হতো না। রাজনৈতিক দল মানুষকে নেতৃত্ব দিতে, বিরোধী রাজনৈতিক দল মানুষকে নেতৃত্ব দিতে ব্যর্থ হয়েছে। বহু দল, বহু দলের মধ্যে চুরি, জোচ্চুরি, দম্ভ, গুন্ডামি, বদমাইশি আছে, সেই জন্যেই মানুষ লড়ছে। কাজেই মানুষ ঢুকবে, মানুষ ভোট দিয়েছে, আমরা আশা করছি সেটাই, আমরা তার জন্য অপেক্ষা করব। আজ এই পর্যন্তই, কাল আবার আসবো। নমস্কার।